নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই বছরের প্রথম সপ্তাহ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম সপ্তাহ কেমন কাটবে পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি, সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই কেমন কাটতে চলেছে। চন্দ্র রাশির ক্ষেত্রে শনিদেব আপনার অষ্টমভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখায়। এর পাশাপাশি এই সপ্তাহের মধ্যভাগে আপনার কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য পেতে দেবেন না। এই সপ্তাহে আপনার কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়িত হবে, যা আপনাকে ভালো এবং নতুন আর্থিক লাভ এনে দেবে। এমন পরিস্থিতিতে এটি আপনাকে আপনার সম্পদ সঞ্চয় করতে সাহায্য করবে এবং আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনার কিছু অর্থ ব্যাংক ব্যালেন্স আকারে যোগ করতে পারেন। অন্যের প্রচেষ্টায় আপনার অপ্রয়োজনীয় সমালোচনা এই সপ্তাহে পরিবারে কিছু সদস্যদের সাথে ঝগড়া করতে পারে। অতএব নিজেকে এই অভ্যাস পরিবর্তন করুন এবং অন্যের কাজের দোষ না খুঁজে তার কাজের প্রশংসা করুন। এই সপ্তাহে আপনি প্রতিটি সময় নিজেকে আশাবাদী রাখতে সফল হবেন, যার কারণে আপনি সাহসের সাথে পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন। এছাড়াও এই মেয়াদে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা নিয়ে কাজ করতে এবং এর থেকে যথাযথ সুবিধা গ্রহণ করতে সফল হবেন। এই সপ্তাহে আপনার বড় ভাই ও বোনেরা আপনাকে কিছু বিষয় বুঝতে সাহায্য করবে, যার কারণে আপনি আপনার আগের চাপ থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। যাই হোক, এই সময়কালে আপনাকে অন্যান্য পাঠ্যক্রমিক ক্রিয়াকলাপে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে এবং শুধুমাত্র আপনার পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কারণ শুধু এতেই আপনার মনে সৃজনশীল চিন্তা বাড়বে। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বললাম যে এই সপ্তাহ অর্থাৎ বছরের প্রথম সপ্তাহ আপনাদের কেমন কাটবে, পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত কেমন কাটছে, যেই সমস্যাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ, ওম দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করুন। মা দুর্গার কৃপায় সব বাধা বিপত্তি কেটে যাবে এবং এই সপ্তাহ আপনাদের খুব ভালো কাটবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই সপ্তাহে কিন্তু ব্যাংক ব্যালেন্স আকারে কিছু অর্থ আপনার ভবিষ্যতের জন্য যোগ হতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। আর ঝগড়া মানে সপ্তাহে পরিবারের কিছু সদস্যদের সাথে ঝগড়া আসতে পারে, সেটাও এড়িয়ে যাওয়ার চেষ্টা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।